কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা রয়েছে তাদের জন্য অত্যন্ত সুখবর আজকের আমরা এই ভিডিওতে দেব। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির খরিফ মৌসুমের টাকা আমরা সকলেই পেয়েছি, সেটা উনত্রিশে জুলাই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে সেই টাকা কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেয়। এখন প্রশ্ন হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকেরা কবে তাদের ব্যাংকে পাবে? খরিফ মরশুমের টাকা দিতে অনেক দেরি হয়েছে, যেটা উনত্রিশে জুলাই দেওয়া হয়েছে। এখন কৃষকেরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকার জন্য অপেক্ষা করছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে সে বিষয়ে নবান্নের আধিকারিকরা কি বলেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে রিপোর্টের সাহায্যে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এবারে আমরা দেখব যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অর্থাৎ কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। আর রাজ্যের কৃষকদের জন্য অবশেষে দুর্দান্ত সুসংবাদ চলে এসেছে। দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। অনেক অপেক্ষার করার পরে অনেক দিন থেকে সমস্ত কৃষকরা অপেক্ষা করছিল এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে তাদের ব্যাংকে আসবে, এবং দীর্ঘ অপেক্ষা শেষে উনতিরিশে জুলাই কিন্তু রাজ্য সরকার তরফ থেকে সেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। আমরা প্রত্যেকেই জানি উনত্রিশ তারিখে উনত্রিশে জুলাই রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু প্রত্যেকটা যোগ্য উপভোক্তাদের কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এবারে কৃষকরা কিন্তু অপেক্ষা করছে রবি মরশুমের টাকা তাদের ব্যাংকের কবে ঢুকবে। এবারে যে কিস্তির টাকা তারা পাবে সেটা হচ্ছে রবি মরশুমের টাকা। ওয়েবসাইটের তথ্য যাচাই করতে না পেরে কৃষকেরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েছিল। এখন কিন্তু সেই সমস্যার সমাধান হয়েছে। কৃষকরা এখন ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাসও চেক করে নিতে পারবেন। কিছুদিন আগে সার্ভারের সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু ওয়েবসাইট খুলছিল না এবং স্ট্যাটাসও চেক করতে পারা যাচ্ছিল না, কিন্তু এখন সেই সমস্যার সমাধান হয়ে গেছে। ওয়েবসাইটে গিয়ে যে কোনো কৃষক তার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবে অনলাইনে। রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি তথ্য উঠে এসছে, এছাড়া কৃষকরা রবি মরশুমে কত টাকা তাদের ব্যাংকে পাবে, এবারে টাকা দেওয়ার তালিকায় নতুন কি কি পরিবর্তন বা শর্ত আনা হয়েছে, পাঁচ হাজার টাকা করে কোন কোন উপভোক্তাদের দেওয়া হবে, টাকা পেতে হলে কৃষকদের নতুন কি কি শর্ত মেনে চলতে হবে, সমস্ত বিষয়টা কিন্তু আমরা এখন দেখব। রবি মরশুমের কত টাকা করে পাবেন দেখুন, সরকার কৃষকদের পাশে দাঁড়াতে এবং তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। দু হাজার একুশ সাল থেকে কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে এক হাজার টাকা এবং পঁচিশশো টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে সেই টাকাটা বাড়ানো হয় এবং বাড়িয়ে দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে সরকার দেয়, অর্থাৎ জমির পরিমাণের উপরে ভিত্তি করে। এক্ষেত্রে এক একরের উপরে যে সমস্ত কৃষকদের জমি রয়েছে তারা পাঁচ হাজার টাকা করে পাচ্ছে এবং এক একরের কম জমি থাকলে সেক্ষেত্রে কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন জমির পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত উপভোক্তারা যাতে তাদের আর্থিক সহায়তা সংক্রান্ত সমস্ত তথ্য নিজে থেকে যাচাই করতে পারে, এর জন্য কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য সমস্ত ডিটেলস কিন্তু তুলে ধরা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। টাকা দেওয়ার প্রসেস কোন পর্যায়ে রয়েছে আপনি কিন্তু সেই ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাসের মাধ্যমে আপনি দেখতে পারবেন। রবি মরশুমের টাকা দেখুন কবে ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টে যে টাকা দেওয়া হয় সাধারণত দুটো মরশুমে দেওয়া হয়। প্রথম হচ্ছে প্রথম কিস্তিতে হচ্ছে খরিফ মরশুম আসে এবং যেটার সময়সীমা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। এবং দ্বিতীয় কিস্তির যে টাকাটা, যেটা রবি মরশুমের টাকাটা, সেটা অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা উনত্রিশে জুলাই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সেই টাকা ছেড়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা যোগ্য কৃষকও সেই টাকাও কিন্তু পেয়েছে। নবান্নের বিভিন্ন আধিকারিক সূত্রে জানা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ঢুকতে শুরু করবে। দেখতে পাচ্ছেন নবান্নের বিভিন্ন আধিকারিক সূত্রে জানা জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকাগুলো কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। তবে এ নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল ভাবে ঘোষণা করা হয়নি। এবারে আমরা দেখব কোন কোন কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকাটা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পে যাদের ই কেওয়াইসি করা নেই, অর্থাৎ যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক নেই, তাদের কিন্তু রবি সিজনের টাকাটা ঢুকবে না। তো কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা পেতে গেলে অবশ্যই আপনাকে যথাসময়ে আপনার ই কেওয়াইসি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে আপনাকে আপনার যে ভোটার কার্ড এবং আধার কার্ড সেটা কিন্তু লিঙ্ক করে নিতে হবে এবং সেটা করতে গেলে আপনার যে স্থানীয় কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিসে গিয়ে আপনাকে করে আসতে হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।